বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্র ঘোষিত পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে জামায়াত ইসলামী গাইবান্ডা জেলা শাখার আজকের মিছিল শেষের আমরা ডিসির কার্যালয়ের সামনে সমবেত হয়েছি সম্মানিত ডিসি মহোদয় ইতিমধ্যে আমাদের স্মারকজীবী গ্রহণ করেছেন আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তাকে সাধর সম্ভাষণ জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি সংগ্রামী গাইবান্ধব আজকে আমরা যে পাঁচ দফা দাবি ঘোষণা করেছি এটা শুধুমাত্র জামাত ইসলামের জন্য নয় এই সেজন্যপাতি সংগ্রামী ভাইরা আমার আজকের এই সড়ক প্রদান এই সমাবেশ থেকে আমরা দেখতে দিন ঘোষণা করতে চাই খুশিকে জন্য বিতাড়িত করার জন্য আমরা রক্ত দিয়েছি জীবন দিয়েছি পর্যন্ত পাঁচ দবা দাবি আদায় করা হবে না যতক্ষণ পর্যন্ত পাল দবা দাবি আদায় হবে না বাংলাদেশের থেকে তেতুলিয়া পর্যন্ত দেশের জনগণ ততক্ষণ পর্যন্ত ঘরে ভেবে যাবে না আপনাকে প্রস্তুত থাকবে আজকের এই সমাবেশ থেকে আমরা প্রধান উপদেষ্টা মহলায়ের কাছে আমরা বিনেতার জানিয়ে চালিয়ে জেনেছি নির্বাচন পিয়ার পদ্ধতিতে অনুষ্ঠিত করতে হবে এই পিয়ার পদ্ধতিতে যদি ভোট অনুষ্ঠিত না হয় এবং সেই দাবি যদি গ্রহণ করানো হয় আমরা জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির সহ এদেশের তুমি জনতার ঘরে ফিরে যাবা অন্যান্য আমার বিগত ষোলো বছরে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসিতে যদি হত্যা করা হয়েছে

धन्यवाद जान मुबारकिए हामीलाई शेष गर्छ बाङ्लादेश जिन्दाबाद जमादी जमा जिन्दाबा